আসসালামু আলাইকুম। Masum News bd-র পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই কয়েকদিন যাবৎ আমি যে নিউজ করতেছি সেটা আসলে বিএনপির বিপক্ষেই যাচ্ছে। কারণ কি করব, সত্য কথা বলতে গেলে কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে আর বিএনপির বিপক্ষে কথা বলবো না, কারণ আমিও তো বিএনপিকে সমর্থন করি। হয়তো সত্যি কথা বলার ক্ষেত্রে অনেক সময় নিজের বাপেও যদি ভুল করে, সেক্ষেত্রে সত্যি কথা বলতে গেলে বাপের বিপক্ষে যাবে, এটাই স্বাভাবিক কথা। কিন্তু যদি কেউ মানুষ সঠিক হয়ে থাকে, যদি তার নীতি এবং আদর্শ ঠিক থাকে, তাহলে সে সঠিক কথাই বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে সঠিক আর বেঠিক বুঝি না, আজকে যে কথাগুলি বলবো সেটা বিএনপির পক্ষেই যাবে। আসলে ইউনূস স্যারকে আমরা খুব সম্মান করি, তাকে বিশ্বাস করি এবং ভালোবাসি। এই ভালোবেসে তাকে কিন্তু বিএনপি এবং ছাত্র জনতা মিলে বা অন্যান্য দল মিলে কিন্তু তাকে প্রধান উপদেষ্টার পদে পদে বসাইছে। এখন সে যে এরকম বিশ্বাসঘাতকতা করবে এটা কিন্তু আমরা কল্পনাও করতে পারিনি। কারণ এই যে বিএনপির ব্যাপারে মিথ্যাচার করছে জাপানে গিয়ে, এটা কিন্তু আসলে ঠিক করে নাই। কারণ বিএনপির ঊর্ধ্বতম নেতৃবৃন্দ যারা আছেন তারা বলতেছেন যে সকল দল নির্বাচন চায়, শুধু ইউনূস নির্বাচন চায় না। তার মানে সকল দল নির্বাচন চায়, ইউনূস চায় না। তাহলে এটা কিন্তু ইউনূস মিথ্যা বলছে এবং বিএনপির বিরুদ্ধে বাংলাদেশের দলকে নিয়ে, বিএনপির মতো বড় দলকে নিয়ে এক হিসাবে কটূক্তি করছে। তা এটাও ইউনূস সাহেব বিশ্বাসঘাতকতা করছে। তাকে যদি বিএনপির লোক সমর্থন না দিত তাহলে কিন্তু সে ক্ষমতায় আসতে পারতো না, হয়তো উপদেষ্টা অন্য কেউ হইতো। আর বিএনপিও বুঝতে পারে নাই যে সে এত বড় চক্রান্ত করবে এবং ক্ষমতার জন্য সে এত মিথ্যাচার করবে। যাই হোক, এটা মূলত আমার কথা না, এটা হলো বিএনপির মনের কথা এবং বিএনপির যারা নেতাকর্মী আছেন উচ্চ পর্যায়ের, তারপরে ওয়ার্ড পর্যায়ের, থানা পর্যায়ের, জেলা পর্যায়ের, সবার মুখের একই কথা যে বিএনপির থেকে তাদেরকে তাকে উপদেষ্টা বানানোর পরেও সে বিশ্বাসঘাতকতা করবে এটা বুঝতে পারেনি। তাহলে এখন কথা হলো আমির মাহমুদ খসরু সাহেব, মির্জা মির্জা আব্বাস সাহেব, দুদু সাহেব, সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব, আরও যারা আছে, রেজভী সাহেব, সবারই একই বক্তব্য যে শুধু বিএনপি নির্বাচন, শুধু ইউনূস সাহেবই নির্বাচন চায় না, বাকি সব দলই নির্বাচন চায়। তো যাই হোক, ইউনূস সাহেব, আমি আপনাকে বলতে চাই যে আপনি এই মিথ্যাচারটা কেন করলেন, এটা তো ঠিক হয়নি। আপনার মতন লোকের কাছ থেকে এটা আশা করি নাই আমরা।
আর হলো এখন বিএনপিকে আপনি যত দ্রুত নির্বাচন দিয়া তাদের ক্ষমতায় বসাবেন তত আপনার জন্য মঙ্গল হবে। কারণ এক ফ্যাসিস্টকে বিদায় করে আর এক ফ্যাসিস্টকে কিন্তু আমরা দেখতে চাই না, সাধারণ জনগণ কেউ দেখতে চায় না। যদি বিএনপি আন্দোলন করে, বিএনপির সাথে আরও যে দলগুলি আছে ঐক্যজোটের ভিতরে, সকল দল মিলে যদি আন্দোলন করে, ছাত্ররা কিন্তু আপনাকে ঠেকাতে পারবে না। এটাই হলো বিএনপির কথা এবং বিএনপির যারা একবারে অন্ধভক্ত আছে তাদের কথা, এটা আমার কথা না, আমি হয়তো তাদের পক্ষ হইয়া এখন কথা বলতেছি। তাহলে আপনি এটা চিন্তা করেন না যে আপনি দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন, সাধারণ জনগণ কিন্তু আপনাকে ক্ষমতায় রাখতে পারবে না। কারণ আজ হোক কাল হোক বিএনপি ক্ষমতায় আসবে। আসলে পরে কি হবে, এখন যারা প্রশাসন আছে তারা বিএনপির ছত্রছায়া ছত্রছায়া থাকবে। আর বাংলাদেশের একটা প্রচলিত রীতি হইল আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বা যেই ক্ষমতা আসুক না কেন তাদের দলের হয়ে কাজ করতে হয়। তো এখন প্রশাসন কী ভাববে যে বিএনপি পরবর্তীতে ক্ষমতায় আসবে, তাহলে তার পক্ষ নেওয়া উচিত। তা তার যদি পক্ষ নেওয়া উচিত হয় তাহলে কিন্তু আপনার পক্ষে থাকবে না, সাধারণত এটা এটাই কথা, আপনার পক্ষে থাকবে না, থাকবে কার পক্ষে? বিএনপির পক্ষে। সেক্ষেত্রে আপনার জন্য সমস্যা হবে। আজকে একটা বক্তৃতা দেখলাম, শিবিরের সাবেক সভাপতি শফিকুর রহমান মাসুদ সাহেব একটা কথা বলেছেন যে নির্বাচন যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি নির্বাচন বিএনপি দিতে বাধ্য করে এবং সরকারকে যদি চাপের মুখে ফেলে নির্বাচনের ডেডলাইন দিতে যদি বাধ্য করে, তাহলে কি হবে? তাহলে আর নির্বাচন হলেও কোনো উপকারে আসবে না, কোনো দলের কোনো উপকার হবে না। সেখানে বিএনপি একচেটিয়াভাবে তারা আওয়ামী লীগের মতো যেভাবে কেন্দ্র দখল করে, দিনের ভোট রাতে করে তারা নির্বাচিত হয়েছেন এবং একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছেন, সেম অবস্থা হবে। এটা হলো ডক্টর শফিউর রহমান মাসুদের উক্তি। এখন এটার সাথে আসলে সাধারণ মানুষ অনেকেই একাত্মতাবাদ প্রকাশ করছেন, কারণ ঠিকই তারা যদি এই দাবিটা এখন আদায় করতে পারে, বিএনপির এই দাবিটা যদি তারা আদায় করে নিতে পারে, তাহলে পুলিশ প্রশাসন অটোমেটিকলি তাদের নিয়ন্ত্রণে চলে যাবে। সেক্ষেত্রে কেন্দ্র দখল বলেন, দিনের ভোট রাতে বলেন, এটা ইজিলি ব্যাপার, এটা হবেই। কারণ যেখানে দেখবে এখানে বিএনপির সিট দরকার, সেখানে যদি জামাতও পাশ করে তাহলেও কিন্তু আলটিমেটলি বিএনপির হাতে চলে যাবে, যেহেতু তারা ওখানে প্রভাবিত করার সুযোগ থাকবে, প্রভাবিত করতে পারবে। তা বিএনপি কিন্তু এই সুযোগ আছে যদি তারা আন্দোলনের মাধ্যমে ডিসেম্বরে নির্বাচন দিতে পারে। আর যদি ডিসেম্বরে নির্বাচন না হয় তাহলে কি হবে? সেটা বিএনপির জন্য খারাপ হবে, এটা বিএনপিও জানে। কারণ যত দিন যাবে তত বিএনপির সাপোর্টার কিন্তু কমে যাবে, কারণ সাধারণ জনগণ বিএনপির বিভিন্ন কার্যকলাপে অতিষ্ঠ। যেমন আলেম ওলামাদের ব্যাপার নিয়ে, বিভিন্ন ওয়াজ মাহফিলে এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি নিয়ে তারা কিন্তু বিএনপির উপর ক্ষিপ্ত। সেক্ষেত্রে এটা বিএনপি উপলব্ধি করতে পারতেছে যে ইউনুসের ইউনুস সাহেবের সাপোর্টার অনেক বেশি এবং ইউনুস সাহেব যদি কখনো চায় যে যে কোনো একটা সিস্টেমের মাধ্যমে আমি পাঁচ বছর ক্ষমতায় থাকবো, দশ বছর ক্ষমতায় থাকবো বা কখনো নির্বাচন দিব না, সেটা সম্ভব হবে এবং প্রশাসনও আস্তে আস্তে তার দিকে তার দিকে ঝুঁকে যাবে। এবং আন্তর্জাতিক মহল থেকে একমাত্র ভারত ছাড়া কেউই কিন্তু বিএনপিকে সাপোর্ট এই মুহূর্তে দিচ্ছে না, সবাই কিন্তু ইউনুসের ফ্রেন্ড সার্কেলের মতো তাকেই সহযোগিতা করতেছে। তো এটা হলো বিএনপির বড় মাথা ব্যথার কারণ। তো এতক্ষণ আসলে বিএনপির ব্যাপারে যে সাফাইগুলি আমি গেলাম সেটা মূলত আমার হলো কথা না, এটা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দের কথা, সেই কথাই আপনাদের সাথে উপস্থাপন করলাম, আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আমিও সাধারণ বিএনপির সাপোর্টার, ঠিক আছে, কিন্তু আমি মূলত এই মুহূর্তে নির্বাচন চাচ্ছি না। কারণ এই মুহূর্তে নির্বাচন চাইলে এই যে আওয়ামী লীগের যে স্বৈরাচারিতা তারা করছে, বিভিন্ন রকমের অপকর্ম করছে, সেইগুলার বিচার এবং যারা এখনও অসুস্থ আছে, যারা পঙ্গুত্ব বরণ করে আছে, যারা এখনও চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে সুস্থ চিকিৎসার মাধ্যমে সুন্দর একটা জীবন দান করতে হবে। এটা কিন্তু কোনো সরকার আসলে কিন্তু তারা এইদিকে তোয়াক্কা করবে না, কারণ তারা তাদের নিজের স্বার্থ হাসিলে ব্যস্ত থাকবে। তাই সেক্ষেত্রে আমি মনে করি যে এখন যারা অসুস্থ আছে, এটা যদি ইউনুস সাহেব বিচার এবং যারা অসুস্থ আছে তাদেরকে চিকিৎসা করে, উন্নত চিকিৎসা করার পরে আরও কিছু সংস্কার আছে সেটা করার পরে নির্বাচন হলে সবার জন্য ভালো হবে। এবং কিছু কিছু আইন প্রণয়ন করতে হবে যেটা কোনো দল এসে ভাঙতে না পারে। তো এখন বিএনপির মূল মাথা ব্যথার এখানেই, কারণ হচ্ছে যদি এইসব আইন প্রণয়ন করে তাহলে তো তাদের ফাঁক ফোকর বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর আরেকটা কথা বলি, তারা আর একটা কথা বলছে যে ইসলামিক দলগুলো শুধু তাদের সাথে আছে। এখন ইসলামিক দল তো আসলে আওয়ামী লীগও পছন্দ করতো না, বর্তমানে যা দেখতেছি বিএনপিও পছন্দ করতে করে না। শুধু তাদের স্বার্থের জন্য জামাতকে সাথে রাখছিল, এখন তাদের স্বার্থ শেষ, এখন জামাতকে আর প্রয়োজন নাই, জামাতের সাথে তাদের বিরোধিতা শুরু হয়ে গেছে। এবং ইসলাম বিরোধী যেসব কার্যক্রম করতেছে বিএনপি, এটাও আসলে তাদের জন্য মঙ্গল বয়ে আনবে না। সেক্ষেত্রে ইসলামিক দল ওটা তাদের কোনো সাবজেক্ট না। আর ফজলুর রহমান সাহেব, আরও বিভিন্ন যারা ব্যক্তিবর্গ আছে, যে ইয়া দুদু সাহেব, ওনারা তো ওপেনই মানে এ হুজুরদের ব্যাপারে, মাওলানাদের ব্যাপারে বিভিন্ন কথা বলতেছে। তো সেক্ষেত্রে তারাও ইসলামের দল দলের প্রতি অতটা আকৃষ্ট না। তবে আপনারা এটুকু মনে রাখবেন, যদি ইসলামিক দল সব এক হয়ে যায় এবং আপনারা যদি আলাদা থাকেন তাহলে কিন্তু আপনাদের ভোটের মাঠে জিততে খুব মানে লড়াই করতে হবে। আর এখন সাধারণ জনগণ আপনি দেখেন, যারা বিএনপি করত, যারা বিএনপির সাপোর্টার ছিল, তারাও আপনাদের বিভিন্ন কার্যকলাপে, বিভিন্ন বিবৃতিতে, বিভিন্ন রকমের আপনাদের উপস্থাপনায় মানসিকভাবে ভেঙে পড়ছে এবং আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। অতএব আপনারা এখনও সময় আছে, ভালো হয়ে যান, উচ্ছৃঙ্খল কথা না বলে। যেহেতু ইউনূস সাহেব আমাদেরকে একটা নির্দিষ্ট টাইম দিয়েছেন, জুন থেকে ডিসেম্বর থেকে জুনের ভিতরে, সেইটুক ওয়েট করেন, সেইটুক ধৈর্য ধরেন, আর সামনে বিশৃঙ্খলা করেন না। আর জোর করে আপনারা নির্বাচন দিলে সেটা সাধারণ জনগণ মেনেও নেবে না, আর সেটা আপনাদের জন্য ভালোও হবে না। বরঞ্চ আপনারা এমনও হতে পারে আওয়ামী লীগের মতো একটা মানে নিষিদ্ধ দল হয়ে যেতে পারেন। কারণ যখন মানুষের মনে অতিরিক্ত আঘাত পাবে, তখন যদি জনগণ জেগে ওঠে আর যদি একটা হানা ভোট চলে আসে বা যে কোনো একটা সিদ্ধান্ত আসে, সেক্ষেত্রে আপনাদের সামান্য কিছু ওই নেতাকর্মীদের সাপোর্ট নিয়ে আপনারা কিন্তু দেশ চালাতে পারবেন না, প্লাস আপনারা কিন্তু এই ভোটের রায়ে আপনারা পরাজিত হবেন। তো সেই জন্য বলবো যে মাথা ঠান্ডা রেখে সুশৃঙ্খলভাবে আগান, কোনো উদ্ভট চিন্তা না করে, উগ্রবাদী কোনো চিন্তা না করে সুশৃঙ্খলভাবে আগান। যাই হোক, আমার মানে আমি ছোট মানুষ, মানে এই রাজনৈতিক কোনো বিশ্লেষকও না আর বড় কোনো ইউটিউবার না, তারপর আমার মনে যেটা আসলো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটি দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আসসালামু আলাইকুম।